সরল বাংলার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাওহিদ হাসান। আজ এই ভিডিওতে মূলত বাংলা ব্যাকরণের খুঁটিনাটি বেশ কিছু বিষয়ে 40 থেকে 50টি প্রশ্ন সাজানো হয়েছে। মূলত যারা চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন বা বিভিন্ন ভার্সিটিতে অ্যাডমিশন নিতে যাচ্ছেন তাদের প্রস্তুতির জন্যই এই ভিডিওটি করা। তো এই ভিডিওতে কোনো ব্যাকরণের কোনো বিষয়ের উপরে ব্যাখ্যা, বিশ্লেষণ বা বিস্তারিত কোনো কিছু বলা হয়নি, আলোচনা করিনি সেভাবে, কারণ ভিডিওটি সাজিয়েছি এমসিকিউ টাইপে বা এক কথায় উত্তর, যে প্রশ্ন এবং তার সামনে হচ্ছে উত্তর লেখা, এভাবে সাজানো হয়েছে, সে কারণে কোনো ব্যাখ্যা দেয়া হয়নি। তো আশা করি যারা বিভিন্ন পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এবং যারা নিজেকে সমৃদ্ধ করতে চান তাদের জন্য মূলত ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে চলে যাচ্ছি।
নত ও শতবিধান আলোচিত হয় ধ্বনিতত্ত্বে। শব্দের ক্ষুদ্রাংশকে বলা হয় রূপ। রূপ গঠন করে শব্দ। শব্দতত্ত্বের অপর নাম রূপতত্ত্ব। বাক্যতত্ত্বের অপর নাম পদক্রম এবং বিভক্তিহীন নাম শব্দকে বলা হয় প্রাতিপদিক। সাধিত শব্দ হচ্ছে হাতা, গরমিল ও দম্পতি। সাধিত শব্দ দুই প্রকার, প্রকৃতি দুই প্রকার। নাম প্রকৃতির উদাহরণ হচ্ছে হাতল, ফুলেল ও মুখর। প্রত্যয় দুই প্রকার এবং বাংলা ভাষায় উপসর্গ তিন প্রকার, যথা বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ এবং বিদেশি উপসর্গ। সংস্কৃত উপসর্গ 20টি। সংস্কৃত উপসর্গের উদাহরণ হচ্ছে প্র, পরা, অপ। বাংলা উপসর্গ হচ্ছে 21টি। বাংলা উপসর্গ অ, অনা, অঘা, অজ, আ, আব ইত্যাদি ইত্যাদি। বাংলা ভাষায় মৌলিক ধ্বনি দুই প্রকার। ধ্বনি নির্দেশক চিহ্নকে বর্ণ বলা হয়। বাংলা বর্ণমালায় মোট বর্ণ রয়েছে 50টি, স্বরবর্ণ রয়েছে 11টি, ব্যঞ্জন বর্ণ 39টি। বাংলা বর্ণমালায় দুইটি যৌগিক স্বরধ্বনি রয়েছে, ঐ এবং ঔ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। দন্ত বর্ণ হচ্ছে ত, থ, দ, ধ। ওষ্ঠবর্ণ প, ফ, ব, ভ এবং মূর্ধন্য বর্ণ হচ্ছে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। প্রথম তিনটি ইতিপূর্বে বলা হয়েছে, আমরা শেষেরটি বলবো। উচ্চারণের স্থান অনুসারে, উচ্চারণের স্থানের নাম অনুসারে ব্যঞ্জন বর্ণসমূহকে 5 ভাগে বিভক্ত করা হয়েছে। পরাশ্রয়ী বর্ণ হচ্ছে তিনটি, যথা অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। নাসিক্য বর্ণ 5টি, উঁ, ইয়, মূর্ধন্য ন, দন্ত ন এবং ম। বাংলা ভাষার যৌগিক স্বরধ্বনি 25টি, স্পর্শ বর্ণ 25টি এবং স্পর্শ ব্যঞ্জনকে দুই ভাগে ভাগ করা হয়, অঘোষ এবং ঘোষ। অঘোষ ধ্বনি হচ্ছে ক, খ, চ, ছ। ঘোষ ধ্বনি হচ্ছে গ, ঘ, জ, ঝ। ঘোষ ধ্বনি দুই প্রকার, অল্পপ্রাণ, মহাপ্রাণ, এবং অল্পপ্রাণ ধ্বনি হচ্ছে ক, খ, জ, ঝ। ধন্যবাদ।